এইভাবে আর ভাল লাগে না।
কি করবো, সকাল থেকে তো কারোর পাচ্ছি না।
এই জয় দাঁড়া,
ও ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কনে যাচ্ছিস?
যাচ্ছি তো একটু বাড়ির দিকে ভাই।
বাড়ির দিকে তো যাচ্ছিস, তুই তো গ্রামে পুরো ভাইরাল হয়ে গেছিস। বাজার ঘাটে গেলি তোর নামে সুনাম শুনতেছি।
কেন ভাই, আমি আবার কি করলাম?
তুই নাকি ওই ইজতেমার মাঠে কোন মাইনে ঘুরতেলি, এই নিয়ে কথা হচ্ছে বাজার ঘাটে।
কি কন ভাই, আমি তো ইজতেমার মাঠেই যাইনি আজকে, আমি কখন মাইনে করলাম?
আরে তুই গেছিস কি না গেছিস সেটা তো আর আমরা জানি না। ওই বাজার দিয়ে আসছিলাম, দেখি চার দোকানে বসে তোদের পাড়ার আশরাফুল আছে না, ও আবার লোকের সাথে করছে তুই নাকি ইজতেমার মাঠে কোন মেয়ের জোড়া ধরে ঘুরে বেড়াচ্ছিস।
তওবা তওবা ভাই, আস্তাগফিরুল্লাহ, আমি এই কাজ জীবনেও করিনি ভাই। আপনি কারোর সাথে এই কথা কইেন না ভাই, আমার ইজ্জত থাকবে না।
আমরা কি আর কারোর সাথে কয়ে বেড়াচ্ছি নাকি? আর যদি কয়েই বেড়াতাম তাহলে মানুষের সাথে কথাম। তোর সাথে দেখা হলো তাই তোর সাথে কলাম, মানুষ কয়ে বেড়াচ্ছে।
ভাই আশা বলি আসলে কাজ কাম হয় না, লোকজনের কাছে খালি উল্টো পাল্টা কথা কয়ে বেড়ায়।
উল্টো পাল্টা করছে কি সঠিক করছে এটা আমরা বুঝবো কিরাম। আসলে সত্যি কথা কতে কি, একটু যদি কিছু না ঘটে তাহলে মানুষ তার আবার মিথ্যে কথা কয় না।
ভাই আপনারা তো আমার সে ছোটতে দেখতেছেন, আপনারা তো আমার ব্যাপারে সবই জানেন।
আমরা তো তোরে চিনি, আমরা তো কথাটা বিশ্বাস করতিলাম না। আশরাফুল সিনিয়র লোক, ও কথাটা কইলো, ও বিশ্বাস করার কায়দাও তো নেই।
ও ভাই ওর কাজই ওই রকম। আপনি ভাই এই কথা বিশ্বাস করেন না দিনে, আপনি আসেন, আপনারা দুইজন চাটা খাইয়ে যায় নেন আমার কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, সে না বিকেলে চা খেলাম, কিন্তু তোর পাবা নে কনে। তার থেকে এক কাজ করছে নে, ওই হিরো আলমের দোকান থেকে আমরা চা মা খাইয়ে যাবা নে, তুই এসে টাকা দিস নে।
আচ্ছা ঠিক আছে ভাই।
যা তালি, যাক ভালো হলো, রাত্রে নাস্তার ব্যবস্থাটা হয়ে গেল। কাটিমাটি না দিতে পারলে ভালো লাগে না বুঝলি।
হ্যাঁ এই আর কি।
ওই আশরাফুল বাড়ির সামনে না দেখলাম কয়টা লোক আছে, মনে হয় একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে বুঝলি। ওদের বাড়ির দিকে গেলে মনে হয় একটা খাওয়া দাওয়ার লাইন হবেন, চল ওদের বাড়ির দিকে যাই।
ঠিক আছে চল।
স্যার আপনারা আমার বাড়ি এসেছেন, আমি খুব খুশি হয়েছি। এখন আপনারা তো সব কিছুই দেখলেন, আমার খুব ইমার্জেন্সি কিছু টাকার দরকার। এখন আপনারা যদি আমার সাহায্য করতেন আমার খুব উপকার হতো।
আচ্ছা আশরাফুল সাহেব, আপনার বিষয়ে আমি সবকিছু খোঁজখবর নিয়েছি। আপনাকে আমরা যে চেকটা দিব ওই চেকের টাকা দিয়ে আপনি আপনার আমার চিকিৎসাটা করেন, আর যদি কিছু টাকা বেঁচে থাকে ওই টাকা দিয়ে একটা ছোটখাটো ব্যবসা করেন।
আপনাকে অনেক ধন্যবাদ স্যার। আসলে আপনি যে আমার কত বড় উপকার করলেন সেটা আমি আর বলে প্রকাশ করতে পারবো না। আর আপনাদের এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
আসলে আশরাফুল সাহেব, এই সহযোগিতা তো আমরা করতেছি না, আমাদের বাইরে একটা সংস্থা আছে, ওইটার মাধ্যম দিয়ে আপনি এই সহযোগিতাটা পেয়েছেন। আমরা জাস্ট এটার ভেরিফিকেশনে আসছি।
সে যাই হোক স্যার, আসলে আপনারা আমার বাসা পর্যন্ত আয়েছেন বলেই তো আমি সহযোগিতাটা পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে আশরাফুল সাহেব, কালকে সকালে এসে আমাদের অফিস থেকে চেকটা নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে স্যার, চলেন আমি আপনাদের একটু আগায় দিয়ে আসি।
হৃদয় চলো। হৃদয়, গাড়িটা তো ভিতরেই নিয়ে চলে আসতে পারতে, রোডটা তো অনেক বড় ছিল।
এ আশরাফুল, শুনলাম কালকে বাড়ি একা একা বোতল মোতল খালি, আমাকে রে কিছু কলি নে।
কি হয়েছে শামীম?
আজকে আবার সাধুর নতুন লোক দেখতেছি, আজকে কি বোতল মোতলের ব্যবস্থা আছে নাকি?
এই শামীম, কি সব কথাবার্তা করছিস? সব সময় সব জায়গায় ইয়ার্কি মারতে হয় নাকি?
কিসের আর কি, একা একা খাচ্ছিস, আমাকে তো একটু ডাকতেছিস নে।
আবার সেই একই কথা করছিস, থামতে পারলেন না? স্যারের সামনে সব ফাও কথা করছিস কি জন্য তোরা?
স্যার কি বুঝলেন, এ নিশা মিশা করে, এরে টাকাটা দিয়ে আমার মনে হয় ঠিক হবে না।
আশরাফুল সাহেব, আপনার নামে এসব কি শুনতেছি? আপনাকে তো অনেক ভালো মনে করলাম, আপনাকে ওই চেকটা দিতে পারবো না।
স্যার, ওরা আমার বন্ধু মানুষ, ওরা এসে এমনি ইয়ার্কি মারতেছে, আর ওরা আপনারা চিনতে পারেনি। আপনি আমার সাথে এরকম করেন না স্যার।
শোনেন, এইসব বিষয় নিয়ে কেউ ইয়ার্কি মারে না, আর আপনি টাকাগুলো নিয়ে এই করেই বেড়াবেন তাই না?
স্যার, আমরা আসলে আপনারা চিনতে পারিনি, এই জন্য ওর সাথে এটি আর কি মারছিলাম।
থাক, আপনার আর বলা লাগবে না, আমাদের চিনতে পারেননি বলেই আমরা সত্যটা জানতে পারলাম, আর আমাদের চিনতে পারলে আমরা তো সত্যটা জানতে পারতাম না।
স্যার, এদের সাথে কথা বলে লাভ নেই, আপনি চলেন আমরা চলে যাই।
হ্যাঁ চলো।
স্যার স্যার দেখেন যায়েন না স্যার। স্যার তোরা এই যে দৌড়ে এসে যে কাজটা করলি, তোরা কি জানিস আমার কত বড় ক্ষতি হয়েছে?
এই আপনি হাত ছাড়েন।
আমার মাটা হাসপাতালে ভর্তি রয়েছে। এই স্যারেরা যে টাকাটা দিত, এই টাকাটা দিয়ে আমি আমার মারে চিকিৎসা করাতে চাইলাম, আর আজকে তোদের জন্য এই যে স্যার টাকাটা না দিয়ে চলে গেল। এখন আমি মার চিকিৎসা করাবো কি করে? এই যে তোরা জাগা বুঝিস নে, সময় বুঝিস নে, আইসে বিভিন্ন ধরনের ইয়ার্কি করে বেড়াইস। এই তোদের এই ইয়ার্কির কারণে একটা মানুষের যে কত বড় ক্ষতি হয়, এটা কি কখনো বোঝার চেষ্টা করেছিস? তোরা আজকে আমার সাথে যে কাজটা করলি, এই ক্ষতি কি আমি কোনোদিনও পূরণ করতে পারবো? তোরা তো আইসে ইয়ার্কির ছলে একটা কথা কয়ে দিলি, আর স্যারেরা ভাবলো আসলে আমি মনে হয় ওই রকম। তোদের কাছে একটা কথা কই দোস্ত, তোরা আর কারোর সাথে ইয়ার্কি করে এরকম সর্বনাশ করে বেড়াইস না। যাকগে, যা করলি ভালোই করলি। আমার মার চিকিৎসা কি করে করাতে হয় আমি বুঝবা না, এ গল্প তোদের সাথে করে লাভ নেই।
আপনার সাময়িক আনন্দের জন্য ছোট্ট একটা মিথ্যা কথা অনেকের জন্য অনেক বড় ক্ষতির কারণ হয়ে যেতে পারে।